গ্রেফতার করতে সক্ষম হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আমরা এই মুহূর্তে রয়েছি ইন্টারকন্টিনেন্টাল মোড়ে এবং দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু পুলিশের পাশাপাশি কিন্তু বিজিবি মোতায়েন করা হয়েছে। আমরা দেখছি যে বিজিবির যে সদস্যরা রয়েছেন তারা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন। তারা এখানে কিন্তু বিজিবির যে সাজোয়া যান সেটি রাখা হয়েছে এবং পাশাপাশি রাষ্ট্রের যে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো রয়েছে, বিশেষ করে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা এবং হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এবং শিশু একাডেমি সহ যে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো রয়েছে সেগুলোতে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের কঠোর অবস্থান আমরা সকাল থেকেই লক্ষ্য করেছি। যদি জানিয়ে রাখতে চাই যে আগামীকাল কিন্তু নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে কর্মসূচি ডাক দেওয়া হয়েছে, সারা বাংলাদেশ ব্যাপী লকডাউনের যে ঘোষণা দেওয়া হয়েছে, এই ঘোষণাকে কেন্দ্র করে তারা যেন কোনো ধরনের নাশকতার চেষ্টা চালাতে না পারে সেজন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের কঠোর অবস্থান আমরা সকাল থেকে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে লক্ষ্য করেছি। এই মুহূর্তে আমরা যদি দেখানোর চেষ্টা করি যে এখানে ইন্টারকন্টিনেন্টাল যে মোড়টি রয়েছে, অর্থাৎ প্রধান উপদেষ্টা বাসভবন যমুনা অভিমুখী যে সড়কটি রয়েছে এখানে বিজিবি মোতায়েন করা হয়েছে। পাশাপাশি আমরা দেখছি যে বিজিবির যেই সাজোয়া যান সেটি এখানে রাখা হয়েছে। অপরদিকে পুলিশেরও কিন্তু শক্ত অবস্থান আমরা এখানে লক্ষ্য করছি। তারা এখানে পুলিশের পক্ষ থেকেও সাজোয়া যান রেখেছেন এবং প্রধান উপদেষ্টা বাসভবন ঘিরে কিন্তু কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই যে গত চব্বিশ ঘন্টায় পুলিশ কিন্তু কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের প্রায় চল্লিশের অধিক নেতাকর্মীকে গ্রেফতার করেছে এবং এর আগে যেটি জানতে পেরেছি যে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে দশ থেকে বারো তারিখ পর্যন্ত তারা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা সহ আশপাশে গুরুত্বপূর্ণ স্থাপনার পাশে তারা এক লক্ষাধিক গ্যাস বেলুন ওড়াবেন এমনটির তথ্যের ভিত্তিতে গত পরশুদিন কিন্তু পঁচিশ জনকে গ্রেফতার করেছে গোয়েন্দা বিভাগ। এবং আজকে কিন্তু যদি সকাল থেকে আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা সহ বিভিন্ন মোড়ে আমরা গিয়েছি, সেখানেও কিন্তু পুলিশের পাশাপাশি র্যাব, আনসার এবং বিজিবি কিন্তু আমরা চোখে চোখে পড়ার মতো দেখেছি। এবং এই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাকে ঘিরে কিন্তু শক্ত অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ কিংবা নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কোনো নেতাকর্মী যেন মাঠে নামতে না পারে সেই জন্য কিন্তু যারা জুলাই আন্দোলন করেছেন, যারা জুলাই গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছেন, তারা কিন্তু বিভিন্ন কর্মসূচির ডাক দিয়েছেন। তারা বলছেন যে তারা কোনো ধরনের কর্মসূচি নিয়ে মাঠে নেমে কোনো ধরনের নাশকতার পরিকল্পনা করলে বা চেষ্টা চালালে তারা কিন্তু শক্ত হাতে দমন করবেন, এমনটি কিন্তু তারা হুঁশিয়ারি বাক্য উচ্চারণ করেছেন।
দর্শক, আমরা দেখছি যে এখানে কিন্তু বিজিবি মোতায়েন করা হয়েছে। পাশাপাশি রাষ্ট্রের যে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো রয়েছে, প্রধান উপদেষ্টা বাসভবন, বিভিন্ন হাসপাতাল এবং হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনার সামনেও কিন্তু আমরা বিজিবি বিজিবি মোতায়েন দেখেছি। ডিবি পুলিশের পক্ষ থেকে কিন্তু জানানো হয়েছিল যে ইতিমধ্যে কিন্তু এর আগেও পঁচিশ জন নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে, যারা দশ থেকে বারো তারিখ পর্যন্ত তারা এক লক্ষাধিক স্লোগান সংবলিত গ্যাস বেলুন উত্তোলন করবেন এমন তথ্যের ভিত্তিতে তাদেরকে গ্রেফতার করা হয়। এবং গতকালকেও কিন্তু ঝটিকা মিছিলের প্রস্তুতিকালে সেখান থেকে চল্লিশের অধিক নেতাকর্মীকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে ডিবি পুলিশ। পাশাপাশি আমরা দেখেছি যে এই কর্মসূচি ঘিরে কিন্তু বেশ কয়েকদিন ধরেই উত্তাল রাজধানী ঢাকা সহ আশপাশের এলাকা। তারা বিভিন্ন সময়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনার সামনে তারা ককটেল বিস্ফোরণ করেছে। এই নাশকতার যে পরিকল্পনা তারা আঁটছেন সেটি রুখে দিতে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা তৎপর রয়েছে। ইতিমধ্যে রাজধানীর সূত্রাপুর এবং পুরান ঢাকা সহ উত্তরাতেও আজকে সকালবেলা একটি মাইক্রোবাসে কিন্তু দুর্বৃত্তরা আগুন দিয়েছে। সেই আগুনের ঘটনায় কিন্তু কোনো ধরনের হতাহতের ঘটনা না ঘটলেও কিন্তু পুলিশের পক্ষ থেকে যেটি জানানো হয়েছে যে এই ধরনের নাশকতা পরিকল্পনা তারা কিন্তু করছেন এবং তারা যে কোনো সময় বড় ধরনের নাশকতা ঘটাতে পারেন এমনটি তথ্যের ভিত্তিতে তারা পুরো রাজধানী সহ বিভিন্ন এলাকায় তারা কঠোর নিরাপত্তা জোরদার করেছে। আমরা এই মুহূর্তে রয়েছি হোটেল ইন্টারকন্টিনেন্টালের মোড়েই এবং এখান থেকে যদি প্রধান উপদেষ্টা বাসভবনের যে সড়কটি রয়েছে এবং প্রধান বিচারপতির যে বাসভবনের সড়কটি রয়েছে, এখানে কিন্তু কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এক কথা বলা চলে যে রাজধানীর পুরো এলাকা জুড়ে কিন্তু নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে। আগামীকাল তেরোই নভেম্বর যেই তৎকালীন যেই আওয়ামী লীগের যিনি সভানেত্রী ছিলেন, অর্থাৎ প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তার রায়কে ঘিরে কিন্তু নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। সেই কর্মসূচি ঘিরে কোনো ধরনের যেন নাশকতা না করতে পারে তারা এবং কোনো ধরনের বিশৃঙ্খলা যাতে করতে না পারে সেজন্য কিন্তু আইন শৃঙ্খলার পক্ষ বাহিনী তারা কিন্তু তৎপর রয়েছেন এবং বিএনপির পক্ষ থেকেও কিন্তু ইতিমধ্যে গণবিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যে রাজধানীর যে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে, অর্থাৎ প্রধান উপদেষ্টা বাসভবন এবং হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সহ সচিবালয়ের যে এলাকাগুলো রয়েছে সেখানে সব ধরনের সভা সমাবেশ, শোভা শোভাযাত্রা কিন্তু নিষিদ্ধ করা হয়েছে। এবং আজকে সকাল থেকেই কিন্তু এই রাজধানীর বিভিন্ন এলাকায় কিন্তু চেকপোস্ট বসানো হয়েছে। সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, পুলিশের পাশাপাশি বিজিবি কিন্তু মোতায়েন রয়েছে। দর্শক, আমরা দেখছি যে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে বিজিবির সাজোয়া যান রাখা হয়েছে, পাশাপাশি বিজিবির এক প্লাটুন বিজিবি এখানে মোতায়েন রয়েছে এবং যে প্রধান উপদেষ্টা বাসভবনটি রয়েছে সেই প্রধান উপদেষ্টা বাসভবন যমুনার সামনেও আমরা দেখেছি যে কঠোর অবস্থানে রয়েছে পুলিশ। গত দুদিন যাবৎ কিন্তু রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনার সামনে যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা নাশকতার চেষ্টা চালিয়েছে, তারা ককটেল বিস্ফোরণ করে আতঙ্ক তৈরি করার চেষ্টা করেছে এবং আগামীকালকে যে রায়, সেই রায় এবং আওয়ামী লীগের পক্ষ থেকে যেই কর্মসূচির ডাক দেওয়া হয়েছে, যে লকডাউনের যে কর্মসূচি ডাক দেওয়া হয়েছে, সেই কর্মসূচি ঘিরে তারা যেন কোনো ধরনের নাশকতা করতে না পারেন সেজন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের কঠোর অবস্থান আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি। দর্শক, আমরা আপনাদেরকে Bangladesh Pratidin সরাসরি সম্প্রচারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে রাজধানীতে যে কঠোর অবস্থান যে কঠোর অবস্থানে রয়েছে বিজিবি এবং পাশাপাশি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের পক্ষ থেকে যেই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে সেই তথ্যচিত্র আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি Bangladesh Pratidin এর সরাসরি সম্প্রচারে। দর্শক, এই ছিল রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল মোড় থেকে সর্বশেষ। পরবর্তী আপডেট পেতে Bangladesh Pratidin এর সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।